alhamdullaah, ঈদের পরের দিনই মামির না মামার শ্বশুর বাড়ি। ঈদ ঈদ মনে হচ্ছে এখানে ঈদ, জনশূন্য এলাকা।
গরু বাছুরি আশ্রয় নিয়ে
কেন ওরা কি করেছে তোমার? আপা আজকে আমরা কোথায় আসছি? নানা বাড়িতে। আচ্ছা আমার দিকে তাকাও একটু। আচ্ছা আজকে জোনায়েদের নানা বাড়ি আমরা বেড়াতে আসছি, চলো যাই। আপা তুমি এদিকে আসো। আপা আম না, এটা পেয়ারা। গুড, এটা আমি খাবো।
দেখাতে
বরবটি খায় কেউ? আমার মামি আবার এই যে মামি বাঙ্গি বাঙ্গি, এটা পাকেনি এখনো না? আজকে আমরা বাঙ্গি বাগানে চলে আসছি, মামির বাপের বাড়ি, না সরি বান্ধবীর বাড়ি। বাবারে কত দূরে ঢেঙ্গায় আমি ঘুরতে আসছি, চিন্তা করছেন? ও পুরাটা সব বাঙ্গি বাগান না?
হাঁটো তুই আমাকে ও বাঙ্গি বাগান দেখবি না? কই তোগা আছে না? হয়
ওই পাশে ধান, ধানের পরে ওই যে টঙ্কি।
দেখছিস ওই যে একটা ওই ই দিয়া ওই যে না দিয়ে ওই ই দিয়া
মামি এটা একটু ধরেন, এটা অনেক বড় হয়েছে, এটা আমরা নিয়ে যাব। এটা বিক্রি করবে আপু?
হ্যাঁ, এখান থেকে বিক্রি করে।
এখান থেকে বিক্রি করে? আমরা এখান থেকে মামি একটা নিয়ে যাবেন?
তা
<laughs> যে উচ্চা এই পাশে এটা কি মিষ্টি, এটাও বাঙ্গি, আর এটা হচ্ছে উচ্চা। এই বড়টা নেন মামি, এটা বিক্রি করবে? শোনেন, আমরা এটা কিনে নিয়ে যাই, বিক্রি করবে কিনা। মামি পার চার পাড়াতে যদি মরে যায় তাহলে কি করতে হবে মামি? দাবি কিছু আছে বলেন। ওকে ওকে মামি পার হচ্ছে। 1 2 3 go! Yes!